আমার সাথী, আমার বন্ধু যারা এখানে এসেছেন, এই জমায়েতে যারা এসেছেন তারা এখানটায় আপনারা থাকবেন। আমরা এক্ষুনি
এই মুহূর্তে রাতের দখল নিয়েছে তিলোত্তমা প্রতিবাদে যারা যে সমস্ত মহিলারা রাতের দখল নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সাধারণ মানুষ কিন্তু ব্যারাকপুর স্টেশনের চত্বরে কিন্তু জমায়েত হয়েছেন এবং তাদের প্রতিক্রিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখাচ্ছিও। আপনারা দেখতে পাচ্ছেন যে বারংবারই তারা বলছে যে we want justice R G Kar, এবং এই ধরনের ঘটনা বিভিন্ন প্রান্তে ওতপ্রোতভাবে কিন্তু ঘটে চলেছে এবং বিভিন্নভাবে ঘটছে। কখনো ডক্টর মৌমিতা, কখনো নির্ভয়া বা বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় কিন্তু ঘটে চলেছে। আর সেই জন্য কিন্তু আজকে তারা প্রতিবাদে সরব হচ্ছেন। সাধারণ মানুষ, সাধারণ ঘরের মা বোনেরা, তারা কিন্তু চাইছেন, তারা কিন্তু গর্জে উঠেছেন। আর প্রত্যেকের হাতেই দেখতে পাচ্ছেন প্ল্যাকার্ড আলাদা করে। আমি চিত্রটা দেখানোর চেষ্টা করবো, বিভিন্ন রকমের প্ল্যাকার্ড কিন্তু তারা তুলে ধরেছেন এবং তাদের কাছ থেকে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। আপনার কাছ থেকে কি বলবেন, কি বলতে চাইবেন?
মানে ভাষা নেই, মানে কি বলবো, সেই রাত থেকে ঘুম নেই তিন দিন ধরে, খুব কষ্টকর, কিছু মানে বলার নেই আমার আর।
এই যন্ত্রণা ব্যক্ত করা যায় না, আলাদাভাবে ব্যক্ত করা যায় না, এর ভাষা শুধুমাত্র প্রতিবাদ। আর সেই জন্যই বোধহয় এখানে জমায়েত হওয়া, সেই জন্যই বোধহয় একসাথে সকলে মিলে গর্জে ওঠা, আর সেই জন্যই বোধহয় একসাথে এই প্রাক স্বাধীনতার আগে স্বাধীনতার যথার্থ ব্যাখ্যা চাওয়া।
বন্ধুগণ, আমার সাথী, আমার বন্ধু যারা এখানে এসেছেন, এই জমায়েতে যারা এসেছেন তারা এখানটায় আপনারা থাকবেন। আমরা এক্ষুনি কোনো মিছিল করছি না, আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে। আপনারা দয়া করে এই অঞ্চলটাতেই আপনারা থাকুন। আমরা পুলিশের সাথে কথা বলেছি, কথা বলে আমরা এখানে এসেছি। আচ্ছা, এখান থেকে সেন্ট্রালি কিছু আপনারা আপনারা একটু ওদিকটা এগিয়ে যান। হ্যালো হ্যালো, ওদিকে বলবো যেতে? আচ্ছা, ওই দিকটা রাস্তা থেকে একটু এগিয়ে যান। চেয়ারগুলো ভেতর দিকে নিয়েছি, চেয়ারগুলোতে যারা বসবেন তারা এইখানে বসুন, আর বাকি লোক একটু এদিক থেকে সামনে সরে আপনারা চলে যান। আপনারা একটু সুকান্ত সদনের দিকে চলে যান।
জড়ো করে রাখুন চেয়ারগুলো, বয়স্ক লোক ছাড়া কেউ চেয়ারে বসবেন না দয়া করে। আপনারা সবাই একটু পিছন দিকে এগিয়ে চলুন, একটু এগিয়ে চলুন, প্রোগ্রামটাকে করতে দিন সুস্থভাবে।
আচ্ছা, আমার হাত থেকে একটা খাতা কেউ নিয়েছেন যাতে স্লোগান লেখা ছিল, সেই খাতাটা কি আমাকে দিতে পারেন? আমার হাত থেকে একটা খাতা কেউ নিয়েছে তাতে স্লোগান লেখা ছিল, আমাকে খাতাটা দিয়ে দিন।
হচ্ছে না।
আচ্ছা, আমরা কিন্তু সেন্ট্রালি সেন্ট্রালি স্লোগান ঠিক করেছি, আপনারা আমাদের সাথে একটু বলবেন তো? সবাই বলবেন তো? We want, we want, we want, we want. আমি বলবো এই রাত, আপনারা বলবেন তোমার আমার। এই রাত, এই রাত, এই রাত, এই রাত, এই রাত। আমি বলবো রাতের পর আপনারা বলবেন নিচ্ছি শপথ। রাতের পর, রাতের পর, রাতের পর, রাতের পর, রাতের পর। We want, we want, we want. যারা এখনো দোষীরা ধরা পড়েনি, আমাদের এই মঞ্চ থেকে আমরা তীব্রভাবে নিন্দা করছি কেন তারা এখনো ধরা পড়েনি। অবিলম্বে আমরা গ্রেপ্তার দাবি করছি। আমি বলছি দোষীদের গ্রেপ্তার আপনারা বলুন করতে হবে। দোষীদের গ্রেপ্তার, দোষীদের গ্রেপ্তার, দোষীদের। আমি বলবো তিলোত্তমার ঘাতককে কোথায় শঙ্খ না শঙ্খ বানানো বানানোর আমরা তিলোত্তমার ঘাতকদের শাস্তি চাই, তিলোত্তমার ঘাতকদের শাস্তি চাই, তিলোত্তমার খুনিদের শাস্তি চাই, তিলোত্তমার ঘাতকদের শাস্তি চাই, তিলোত্তমার ঘাতকদের শাস্তি চাই। আমি বলবো আর ঘুমিয়ে থাকছি না, এই খুনিদের ছাড়ছি না, আর ঘুমিয়ে থাকছি না, আর ঘুমিয়ে থাকছি না, আর ঘুমিয়ে থাকছি না, আর ঘুমিয়ে থাকছি না। We want, we want, we want, we want, we want, we want justice for Tilottama, justice for Tilottama, justice for Tilottama.
যে
আপনারা, আমি আমি যেটা ঠিক করেছি, ঠিক করেছি, এখানে অনেক বাবা মা তার সন্তানদের নিয়ে এসেছে।
মহিলারা এই মুহূর্তে দখল নিয়েছেন, আর সেটাই দেখতে পাচ্ছেন আপনারা। ক্যামেরা পার্সন অর্ঘ্যচন্দ্রের সাথে রয়েছে আমি সম্রাট, দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।